সূরাতু ইয়াসীন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসীন ইয়াসীন ওয়াল কুরআনি, কুরআনের শপথ, আল হাকিম হিকমতপূর্ণ, ইন্নাকা নিঃসন্দেহে আপনি, লামিনাল মুরসালিন রাসূলগণের অন্যতম, আলা সিরাতিন পথের উপরে আছেন, মুস্তাকিম সরল, তানজিলা এ কুরআন অবতারিত হয়েছে, আল আজিজির রহিম প্রবল প্রভাবশালী করুণাময়ের পক্ষ হতে, লিতুনযিরা যেন আপনি ভয় প্রদর্শন করেন, কওমান এমন লোকদেরকে, মা উনযিরা আবাউহুম যাদের পূর্বপুরুষগণ ভয় প্রদর্শিত হয়নি, ফাহুম গাফিলুন বস্তুত এ কারণেই তারা বেখবর রয়েছে। লাকাদ হাক্কাল কাউলু বিধান সাব্যস্ত হয়ে গেছে, আলা আকসারিহিম তাদের অধিকাংশের উপর, ফাহুম লা ইউমিনুন সুতরাং তারা কখনো ঈমান আনবে না। ইন্না জাআলনা আমি লাগিয়ে দিয়েছি, ফি আ'নাকিহিম তাদের গ্রীবাদেশে, আগলালান বেরি, ফাহিয়া ইলাল আযকানি আবার তা চিবুক পর্যন্ত পৌঁছেছে, ফাহুম মুকমাহুন যদ্দরুন তারা ঊর্ধ্বমুখী হয়ে আছে। ওয়াজাআলনা এবং আমি করে দিয়েছি, মিন বাইনি আইদিহিম তাদের সম্মুখের দিকে, সাদ্দান একটি প্রাচীর, ওয়া মিন খালফিহিম সাদ্দান এবং তাদের পশ্চাৎ দিকে একটি প্রাচীর, ফাআগশাইনাহুম যা দ্বারা আমি তাদেরকে সমাচ্ছন্ন করে দিয়েছি, ফাহুম লা ইউবসিরুন সুতরাং তারা দেখতে পায় না। ওয়াসাওয়াউন আলাইহিম আর তাদের পক্ষে উভয়ই সমান, আআনযারতাহুম তাদেরকে আপনার ভয় প্রদর্শন করা, আমলাম তুনযিরহুম অথবা ভয় প্রদর্শন না করা, লা ইউমিনুন তারা ঈমান আনবে না। ইন্নামা তুনযিরু আপনি তো কেবল এমন লোককেই ভয় প্রদর্শন করতে পারেন, মানিত্তাবাআ যিকরা যে উপদেশ অনুযায়ী চলে, ওয়া খাশিয়ার রহমানা এবং আল্লাহকে ভয় করে, বিল গায়ব না দেখে, ফাবাশশিরহু অতএব আপনি তাকে সুসংবাদ শুনিয়ে দিন, বিমাগফিরাতিন ক্ষমা, ওয়া আজরিন কারীম ও উত্তম বিনিময়ের। ইন্না নাহনু নুহয়িল মাউতা নিঃসন্দেহে আমি একদিন মৃতদেরকে জীবিত করব, ওয়া নাকতুবু আর আমি লিপিবদ্ধ করে নিচ্ছি, মা কদ্দামু সে আমলগুলোও যা মানুষ পূর্বে পাঠাতে থাকে, ওয়া আসারহুম এবং তাদের সে কার্যগুলোও যা পশ্চাতে রেখে যায়, ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিম মুবিন এবং আমি প্রত্যেক বিষয়কে এক সমুজ্জ্বল কিতাবে সংরক্ষিত করে রেখেছি।
ওয়াদরিব, আর আপনি বর্ণনা করুন, লাহুম, তাদের সম্মুখে, মাসালান, একটি ঘটনা, আসহাবাল ক্বরিয়াতি, এক জনপদবাসীদের সে সময়ের ঘটনা, ইদ জা আহাল মুরসালুন, যখন সে জনপদে কয়েকজন রসুল আগমন করেছিলেন। ইদ আরসালনা ইলাইহিম ইসনাইন, যখন আমি তাদের নিকট দুজন রাসূল পাঠালাম, ফাকাযযাবুহুমা, তখন তারা সে দুজনকে অবিশ্বাস করল, ফাআজ্জাজনাহুমা ফাআজ্জাজনা বিসালিসিন, অতঃপর তৃতীয় একজন দ্বারা রাসূলগণের সহায়তা করলাম। ফাকালু, তখন সেই তিনজন রাসূল বললেন, ইন্না ইলাইকুম মুরসালুন, আমরা তোমাদের প্রতি প্রেরিত হয়েছি। ক্বালু, তারা বলল, মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, তোমরা তো আমাদেরই মতো সাধারণ মানুষ। ওয়ামা আনজালার রহমানু মিন শাইইন, এবং দয়াময় আল্লাহ তাআলা কিছুই নাজিল করেননি। ইন আনতুম ইল্লা তাকযিবুন, তোমরা তো নির্জলা মিথ্যা বলছো। ক্বালু, রাসূলগণ বললেন, রব্বুনা ইয়ালামু, আমাদের প্রতিপালক অবগত আছেন যে, ইন্না ইলাইকুম লামুরসালুন, নিশ্চয় আমরা রাসূল রূপে তোমাদের নিকট প্রেরিত হয়েছি। ওয়ামা আলাইনা, আর আমাদের দায়িত্ব তো কেবল ইল্লাল বালাগুল মুবিন, স্পষ্ট রূপে পৌঁছে দেওয়া। ক্বালু, জনপদবাসীরা বলল, ইন্না তাতায়্যারনা বিকুম, আমরা তো তোমাদেরকে অশুভ মনে করছি। লা ইল্লাম তানতাহু, যদি তোমরা নিবৃত না হও, লানারজুমান্নাকুম, তবে আমরা তোমাদেরকে প্রস্তরাঘাতে প্রস্তরাঘাত করে চূর্ণ বিচূর্ণ করে দেব। ওয়ালা ইয়ামাসসান্নাকুম মিন্না আযাবুন আলীম, এবং আমাদের পক্ষ হতে কঠিন উৎপীড়ন তোমাদেরকে স্পর্শ করবে। ক্বালু, রাসূলগণ বললেন, ত এরকম মাআকুম, তোমাদের অশুভত্ব তো তোমাদের সাথেই সংযুক্ত রয়েছে। আইন যুক্কিরতুম, তোমাদেরকে যে উপদেশ দেওয়া হয় তোমরা কি এটাকে অশুভ মনে করছো? বাল আনতুম কওমুম মুসরিফুন, বরং তোমরা সীমা লঙ্ঘনকারী লোক। ওয়াজা মিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসআ, এবং এক ব্যক্তি সে জনপদের দূরবর্তী কিনারা হতে ছুটে আসলো। ক্বালা, এবং বলতে লাগলো, ইয়া কওমি, হে আমার সম্প্রদায়, ইত্তাবিউল মুরসালিন, এ রাসূলগণের পথ অনুসরণ করে চলো। ইত্তাবিউ, এমন লোকদের পথে চলো, মাল্লা ইয়াসআলুকুম আজরান, যারা তোমাদের নিকট কোনো বিনিময় চান না, ওয়াহুম মুহতাদুন, এবং তারা নিজেরাও সঠিক পথের উপরে আছেন। ওয়ামা লিয়া, আমার কি ওজর আছে যে, লা আ'বুদু, আমি তারই ইবাদত করব না, আল্লাযী ফাতারানি, যিনি আমাকে সৃষ্টি করেছেন, ওয়া ইলাইহি তুরজাউন, অথচ তোমাদের সকলকে তারই দিকে প্রত্যাবর্তন করতে হবে। আ আত্তাখিযু মিন দুনিহি আলিহাতান, আমি কি আল্লাহকে ছেড়ে অন্য এমন সব উপাস্য গ্রহণ করব যে, ইন ইউরিদনির রহমানু বিদুররিন, যদি করুণাময় আল্লাহ আমাকে কোনো কষ্ট দিতে চান, লা তুগনি আন্নি শাফাআতুহুম শাইআ, তবে না সে উপাস্যদের সুপারিশ আমার কোনো কাজে আসবে, ওয়ালা ইউনকিযুন, আর না তারা আমাকে মুক্ত করতে পারবে। ইন্নি ইদা ইন্নি ইদান, যদি আমি এরূপ করি, লাফি গলালিম মুবিন, তবে স্পষ্ট বিভ্রান্তিতে গিয়ে পড়ব। ইন্নি আমানতু, আমি তো ঈমান এনেছি, বিরব্বিকুম, তোমাদের প্রতিপালকের উপর, ফাসমাউন, তোমরাও আমার কথা শোনো। কিলা, আদেশ হলো, উদখুলিল জান্নাতা, যাও বেহেশতে প্রবেশ করো। ক্বালা, সে বলতে লাগলো, ইয়া লাইতা কওমি ইয়ালামুন, হায় যদি আমার সম্প্রদায় জানতে পারত, বিমা গফার আলী রব্বি, আমার প্রতিপালক আমাকে যে ক্ষমা করেছেন, ওয়া জাআলানি, এবং আমাকে অন্তর্ভুক্ত করেছেন, মিনাল মুকরামিন, সম্মানিতদের। ওয়ামা আনজালনা, আর আমি অবতরণ করিনি, আলা কওমিহি, তার সম্প্রদায়ের প্রতি, মিন বা'দিহি, তার শাহাদাতের পর, মিন জুনদিন, কোন সেনাদল, মিনাস সামাই, আসমান হতে, ওয়ামা কুন্না মুনজিলিন, এবং অবতারণের প্রয়োজনও ছিল না। ইন কানাত ইল্লা সাইহাতা ওয়াহিদাতান, ওই শাস্তি ছিল কেবল একটি বিকট ধ্বনি, ফাইদাহুম খামিদুন, আর অমনি তারা নিথর নিস্তব্ধ হয়ে গেল। ইয়া হাসরাতান আলাল ইবাদি, আফসোস বান্দাদের উপর, মা ইয়াতিহিম মির রাসূলিন, তাদের নিকট কখনো কোনো রাসূল আসেননি, ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন, যাকে তারা বিদ্রুপ না করেছে। আলাম ইয়ারাউ, তারা কি এর প্রতি লক্ষ্য করেনি যে, কাম আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুনি, আমি তাদের পূর্বে বহু কওমকে ধ্বংস করে দিয়েছি, আন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন, তারা এদের নিকট আর ফিরে আসবে না। ওয়া ইন কুল্লুল লাম্মা, আর তাদের মধ্যে এমন কেউ নেই, জামিউল লাদাইনা মুহদারুন, যাকে সমবেতভাবে আমার সম্মুখে উপস্থিত করা হবে না। ওয়া আয়াতুল লাহুম, এবং তাদের জন্য একটি নিদর্শন হচ্ছে আল আরদুল মাইতাতু, নির্জীব জমিন, আহইয়াইনাহা, আমি তাকে সঞ্জীবিত করেছি, ওয়া আখরাজনা মিনহা হাব্বান, এবং তা হতে শস্য উৎপন্ন করেছি, ফামিনহু ইয়াকুলুন, ফলে তারা তা হতে আহার করে থাকে। ওয়া জাআলনা ফিহা, এবং আমি তাতে করে দিয়েছি, জান্নাতিম মিন নাখিলি ওয়া আনাব, খেজুর ও আঙ্গুরের উদ্যান সমূহ, ওয়া ফাজ্জারনা ফিহা, এবং তাতে প্রবাহিত করেছি, মিনাল উয়ুন, প্রসবণ সমূহ, লিয়াকুলু মিন সামারিহি, যেন তারা তার ফলসমূহ হতে ভক্ষণ করতে পারে, ওয়ামা আমিলাতহু আইদিহিম, অথচ তাদের হস্তসমূহ তা সৃষ্টি করেনি। আফালা ইয়াশকুরুন, তবুও কি তারা শুকর করছে না?
সুবহানা, তিনিই পবিত্র সত্তা, আল্লাযী খলাকাল আজওয়াজা কুল্লাহা, যিনি সর্বপ্রকার রকম বিশিষ্ট বস্তু সৃষ্টি করেছেন, মিম্মা তুমবিতুল আরদু, জমিনের উদ্ভিদ জাতি হতেও, ওয়ামিন আনফুসিহিম, এবং এই নবমণ্ডলী হতেও, ওয়ামিম্মা লা ইয়ালামুন, এবং সে সমস্ত বস্তু হতেও যা মানুষ জানে না। ওয়া আয়াতুল লাহুমুল লাইলু, এবং রাত্রিও তাদের জন্য একটি নিদর্শন, নাসলাখু মিনহুন নাহার, আমি তা হতে দিনকে অপসারণ করি, ফাইদা হুম মুযলিমুন, আর তৎক্ষণাৎ তা অন্ধকারে অবস্থিত হয়ে পড়ে। ওয়াশ-শামসু, এবং সূর্য, তাজরি, ভ্রমণ করে চলেছে, লিমুস্তাকাররিল লাহা, তার নির্দিষ্ট কক্ষে, যালিকা তাকদীরু, এটা তারই নির্ধারিত পরিমাণ, আল আজিজিল আলিম, যিনি মহাপরাক্রান্ত জ্ঞানময়। ওয়াল কমারা কদ্দারনাহু মানাজিলা, আর চন্দ্রের জন্য মঞ্জিল সমূহ নির্দিষ্ট করে রেখেছি, হাত্তা আদা, এমনকি তা এরূপ হয়ে যায়, কাল উরজুনিল কদিম, যেন খেজুরের পুরাতন শাখা। লা শামসু ইয়ামবাগি লাহা, সূর্যের সাধ্য নেই যে আং তুদরিকাল কমারা, চন্দ্রকে গিয়ে ধরবে, ওয়ালাল লাইলু সাবিকুন নাহার, আর না রাত্রি দিবসের পূর্বে আসতে পারবে। ওয়া কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, এবং প্রত্যেকে নিজ নিজ কক্ষপথে সন্তরণ করছে। ওয়া আয়াতুল লাহুম, এবং তাদের জন্য আর একটি নিদর্শন এই যে, আন্না হামালনা, আমি আরোহণ করিয়াছি, যুররিয়াতাহুম, তাদের সন্তানদেরকে, ফিল ফুলকিল মাশহুন, বোঝাই নৌকায়। ওয়া খালাকনা লাহুম, এবং তাদের জন্য আরো সৃষ্টি করেছি, মিন মিসলিহি, অনুরূপ এমন বস্তু, মা ইয়ারকাবুন, যাতে তারা আরোহণ করে। ওয়া ইন নাশা, আর যদি আমি ইচ্ছা করি, নুগরিকুহুম, তবে তাদেরকে ডুবিয়ে দিতে পারি, ফালা সরিখ লাহুম, তখন কেউ তাদের আর্তনাদে সাড়াও দিবে না, ওয়ালা হুম ইউনকাযুন, এবং তারা পরিত্রাণও পাবে না। ইল্লা রাহমাতাম মিন্না, কিন্তু এটা আমারই অনুগ্রহ, ওয়া মাতাআন ইলা হিন, এবং তাদেরকে এক নির্দিষ্ট সময় পর্যন্ত পার্থিব জীবনের উপভোগ প্রদান করা। ওয়া ইযা কিলা লাহুম, আর যখন তাদেরকে বলা হয়, ইত্তাকু, তোমরা ওই আযাবকে ভয় করো, মা বাইনা আইদিকুম, যা তোমাদের সম্মুখে রয়েছে, ওয়া মা খালফাকুম, এবং যা তোমাদের পশ্চাতে রয়েছে, লাআল্লাকুম তুরহামুন, যাতে তোমাদের প্রতি অনুগ্রহ করা হয়। ওয়ামা তাতিহিম, এবং তাদের নিকট আসে না, মিন আয়াতিন, এমন কোন নিদর্শনই, মিন আয়াতি রব্বিহিম, তাদের প্রতিপালকের নিদর্শনাবলী হতে, ইল্লা কানু আনহা মু'রিদিন, তারা যা অমান্য না করে। ওয়া ইযা কিলা লাহুম, আর যখন তাদেরকে বলা হয়, আনফিকু, ব্যয় করো, মিম্মা রাযাকাকুমুল্লাহু, আল্লাহ তাআলা তোমাদেরকে যা দান করেছেন তা হতে, ক্বালা আল্লাযীনা কাফারু, তখন কাফেররা বলে, লিল্লাযীনা আমানু, মুমিনদেরকে, আনুতইমু।
আমরা কি এমন লোকদেরকে খাওয়াবো, মাল্লাউ ইয়াশাউল্লাহু আতআমাহু, যাদেরকে আল্লাহ ইচ্ছা করলে খাওয়াতে পারেন। ইন আনতুম ইল্লা ফি যালালিম মুবিন, তোমরা তো প্রকাশ্য ভ্রান্তির মধ্যে রয়েছো। ওয়ায়াকুলুনা, আর এ কাফেররা বলে, মাতা হাযাল ওয়া'দু, কখন কিয়ামতের এ প্রতিশ্রুতি কার্যকরী হবে, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও। মা ইয়ানজুরুনা ইল্লা সাইহাতান ওয়াহিদাতান, এরা কেবল একটি ভয়ঙ্কর ধ্বনির প্রতীক্ষায় রয়েছে, তাখুযুহুম, যা তাদেরকে পাকড়াও করবে, ওয়াহুম ইয়াখসিমুন, আর তারা সকলে পরস্পর ঝগড়া বিবাদ করতে থাকবে। ফালা ইয়াস্তাতিউনা তাওসিয়াতান, সুতরাং তারা ওসিয়ত করারও সুযোগ পাবে না। ওয়ালা ইলা আহলিহিম ইয়ারজিউন, এবং নিজ পরিবারের লোকদের নিকট ফিরে যেতেও পারবে না। অনুফিখা ফিস সুরি, এবং দ্বিতীয়বার যখন সিংহায় ফুৎকার দেওয়া হবে, ফাইদা হুম মিনাল আজদাসি, তৎক্ষণাৎ তারা কবর সমূহ হতে উঠে, ইলা রাব্বিহিম ইয়ানসিলুন, নিজ প্রতিপালকের দিকে ছুটে চলবে। ক্বালু, এবং তারা বলবে, ইয়া ওয়াইলানা, হায় আমাদের দুর্ভোগ, মান বা'আতানা, আমাদেরকে কে উঠালো, মিম্মার কদিনা, আমাদের কবর হতে, হাদা, এটা তাই, মা ওয়া'আদার রহমানু, করুণাময় আল্লাহ যার প্রতিশ্রুতি দিয়েছিলেন, ওয়া সাদাকাল মুরসালুন, এবং রাসূলগণ সত্য বলতেন। ইন কানাত ইল্লা সাইহাতান ওয়াহিদাতান, তা কেবল একটি তীব্র ধ্বনি হবে। ফাইদাহুম জামিউল লাদাইনা মুহদারুন, যার ফলে তাদের সকলকে অকস্মাৎ সমবেতভাবে আমার সম্মুখে উপস্থিত করা হবে। ফালিয়াউমা, বস্তুত সেদিন, লা তুযলামু নাফসুন শাইআ, কারো উপর একটু অবিচার করা হবে না, ওয়ালা তুজজাউনা ইল্লা, এবং তোমরা কেবল সে সমস্ত কার্যেরই প্রতিফল প্রাপ্ত হবে, মা কুনতুম তা'মালুন, যা তোমরা করতে। ইন্না আসহাবাল জান্নাতি, নিঃসন্দেহে বেহেশতবাসীগণ, আল ইয়াউমা, সেদিন, ফি শুগুলিন ফাকিহুন, নিজ নিজ কার্যে প্রফুল্ল থাকবে। হুম ওয়া আজওয়াজুহুম, তারা এবং তাদের স্ত্রীগণ, ফি যিলালিন, স্নিগ্ধ ছায়াতলে, আলাল আরাইকি মুত্তাকিউন, পালঙ্কের উপর হেলান দিয়ে বসে থাকবে। লাহুম ফিহা, তাদের জন্য সেখানে থাকবে, ফাকিহাতুন, সর্ববিধ ফলাদি, ওয়ালাহুম, এবং তারা তাই পাবে, মা ইয়াদদাউন, যা কামনা করবে। সালামুন কাওলান, তাদেরকে সালাম বলা হবে, মির রব্বির রহিম, দয়াময় প্রতিপালকের পক্ষ থেকে। ওয়ামতাজু, আর বলা হবে তোমরা মুমিনদের থেকে পৃথক হয়ে যাও, আল ইয়াউমা, আজ, আইয়ুহাল মুজরিমুন, হে অপরাধীরা। আলাম আহাদ ইলাইকুম, আমি কি তোমাদেরকে সতর্ক করে দেইনি, ইয়া বানি আদামা, হে আদম সন্তানগণ এবং হে জিনগণ, আল্লাহ তা'বুদু শাইতান, তোমরা শয়তানের পূজা করো না, ইন্নাহু লাকুম আদুহুম মুবিন, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু।
ওয়ানি'বুদুনি, আর এটাও যে তোমরা কেবল আমারই ইবাদত করো। হাদা সিরাতুম মুস্তাকিম, এটাই সরল পথ। ওয়ালাকাদ আদাল্লা, এবং সে পথভ্রষ্ট করে দিয়েছে, মিনকুম, তোমাদের মধ্যকার, জিবিল্লান কাসীরা, এক বিরাট দলকে। আফালাম তাকুনু তাকিলুন, তবুও তোমরা বুঝলে না। হাদিহি জাহান্নামু, এটাই দোজখ, আল্লাতি কুনতুম তুআদুন, যার প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হতো। ইসলাউহা, এতে প্রবেশ করো, আল ইয়াউমা, আজ, বিমা কুনতুম তাকফুরুন, নিজেদের কুফরির প্রতিফল স্বরূপ। আল ইয়াউমা, আজ, নাখতিমু, আমি মোহর মেরে দিব, আলা আফওয়াহিহিম, তাদের মুখ মুখসমূহে, ওয়া তুকাল্লিমুনা, এবং আমার সম্মুখে কথা বলবে, আইদিহিম, তাদের হস্তসমূহ, ওয়া তাশহাদু আরজুলুহুম, এবং তাদের পদসমূহ সাক্ষ্য দিবে, বিমা কানু ইয়াকসিবুন, যা কিছু তারা করত। ওয়ালাউ নাশাউ, আর যদি আমি চাইতাম, লাতামাসনা আলা আয়ুনিহিম, তবে তাদের চক্ষুসমূহ বিলীন করে দিতাম। ফাস্তাবাকু সিরাতা, অতঃপর তারা পথের দিকে ছুটাছুটি করত। ফাআন্না ইউবসিরুন, তখন তারা কিরূপে দেখতে পেত। ওয়ালাউ নাশাউ, আর যদি আমি ইচ্ছা করতাম, লামাসাখনাহুম, তবে তাদের আকৃতি পরিবর্তন করে দিতাম, আলা মাকানাতিহিম, এমন অবস্থায় যে তারা যেখানে আছে সেখানেই থেকে যেত। ফামাস্তাতাউ, যদ্দরুন তারা না পারত, মুদিয়াউ ওয়ালা ইয়ারজিউন, সম্মুখে অগ্রসর হতে আর না পারত পশ্চাতে ফিরে যেতে। ওয়ামান নুআম্মিরহু, আর যাকে আমি দীর্ঘায়ু প্রদান করি, নুনাক্কিসহু ফিল খালকি, তার স্বাভাবিক অবস্থা উল্টিয়ে দেই। আফালা ইয়াকিলুন, তবুও কি তারা বুঝে না? ওয়ামা আল্লামনাহু শি'রা, আমি তাকে কবিত্বের জ্ঞান দান করিনি। ওয়ামা ইয়ামবাগি লাহু, এবং তা তার জন্য শোভনীয় নয়। ইন হুয়া ইল্লা যিকরুন, তা তো শুধু উপদেশ, ওয়া কুরআনুম মুবিন, এবং বিধানাবলী প্রকাশকারী একটি আসমানি কিতাব। ওয়ালিয়ুনযিরা মান কানা হাইয়ান, যেন এমন ব্যক্তিকে ভয় প্রদর্শন করবে যে জীবিত। ওয়া ইয়াহিক্কাল কাউলু, এবং যেন আযাবের প্রমাণ সাব্যস্ত হয়ে যায়, আলাল কাফিরিন, কাফেরদের উপর। আওয়ালাম ইয়ারাও, এরা কি লক্ষ্য করেনি যে আন্না খালাকনা লাহুম, আমি তাদের জন্য সৃষ্টি করেছি, মিম্মা আমিলাত আইদিনা, আমার কুদরতের হাতে বস্তুসমূহের মধ্যে, আনআমান, চতুষ্পদ জন্তু, ফাহুম লাহা মালিকুন, অতঃপর এরা এ সমস্তের মালিক হচ্ছে। ওয়া যাল্লালনাহা লাহুম, এবং আমি সেই চতুষ্পদ জন্তুগুলোকে তাদের বশীভূত করে দিয়েছি। ফামিনহা রাকুবুহুম, অনন্তর তার কতক তো তাদের বাহন, ওয়ামিনহা ইয়াকুলুন, আর কতিপয়কে তারা আহার করে।
ওয়ালাহুম ফিহা মানাফিউ, আর এদের মধ্যে তাদের জন্য আরো অনেক উপকার রয়েছে, ওয়া মাশারিবু, এবং পানীয় দ্রব্যাদিও। আফালা ইয়াশকুরুন, তবুও কি তারা শুকর করে না? ওয়াত্তাখাযু, এবং তারা সাব্যস্ত করে রেখেছে, মিন দুনিল্লাহি আলিহাতান, আল্লাহ ভিন্ন অন্য উপাস্য, লাআল্লাহুম ইউনসারুন, এ আশায় যে তারা সাহায্যপ্রাপ্ত হবে। লা ইয়াস্তাতিউনা নাসরাহুম, তারা তাদের কিছুমাত্র সাহায্য করতেই পারে না। ওয়াহুম লাহুম জুনদুন, আর তারা তাদের জন্য এক বিরোধী দল হয়ে দাঁড়াবে, মুহদারুন, যাদেরকে উপস্থিত করা হবে। আফালা ইয়াহজুনকা কাউলুহুম, অতএব তাদের কথা আপনার মনোকষ্টের কারণ না হওয়া চাই। ইন্না না'লামু, নিঃসন্দেহে আমি সবই অবগত আছি, মা ইউসিররুন, যা তারা অন্তরে রাখে, ওয়া মা ইউলিনুন, এবং যা তারা প্রকাশ করে। আওয়ালাম ইয়ারাল ইনসানু, মানুষ কি এটা জানে না যে আন্না খালাকনাহু, আমি তাকে সৃষ্টি করেছি, মিন নুতফাতিন, শুক্রবিন্দু হতে, ফাইদা হুয়া খাসিমুম মুবিন, অতঃপর সে প্রকাশ্যে প্রতিবাদ করতে লাগলো। ওয়া দারাবা লানা মাসালান, আর সে আমার সম্বন্ধে এক অভিনব বিষয় বর্ণনা করলো। ওয়া নাসিয়া খালকাহু, এবং সে নিজের মূল সৃষ্টিকে ভুলে গেল। ক্বালা, সে বলে যে মাইয়ুহয়িল ইযামা, কে জীবিত করবে এই হাড়গুলোকে, ওয়াহিয়া রমিম, যখন তা পচে গেল। কুল, আপনি বলে দিন, ইউহয়িহা, ওইগুলোকে তিনিই পুনরুজ্জীবিত করবেন, আল্লাযী আনশাআহা আউওয়ালা মাররাতিন, যিনি প্রথমবার ওইগুলোকে সৃষ্টি করেছেন। ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলিম, এবং তিনি সর্বপ্রকার সৃষ্টি করতে সুবিজ্ঞ। আল্লাযী জাআলা লাকুম, তিনি এরূপ যিনি তোমাদের জন্য উৎপাদন করে থাকেন, মিনাশ শাজারিল আখদারি, তাজা বৃক্ষ হতে, নারন, অগ্নি, ফাইদা আনতুম মিনহু তুকিদুন, অতঃপর তোমরা তা হতে আরো অগ্নি প্রজ্বলিত করো। আওয়ালাইসাল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, আর যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন, বিকাদিরিন, তিনি কি এতে সক্ষম নন যে আলা আন ইয়াখলুকা মিসলাহুম, এতদনুরূপ মানুষকে পুনর্বার সৃষ্টি করবেন? বালা, নিশ্চয় তিনি সক্ষম। ওয়া হুয়াল খাল্লাকুল আলিম, এবং তিনি সর্বস্রষ্টা সর্বজ্ঞ। ইন্নামা আমরুহু, তার নিয়ম এই যে, ইদা আরাদা শাইআন, যখন তিনি কোনো বস্তুকে সৃষ্টি করতে ইচ্ছা করেন, তখন আইয়াকুল লাহু, তিনি ওই বস্তুকে বলেন কুন, হও, ফায়াকুন, অমনি তা হয়ে যায়। ফাসুবহানা, অতএব তারই সত্তা পবিত্রতম, আল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন, যার হস্তে যার হস্তে রয়েছে প্রত্যেক কাজের পূর্ণ ক্ষমতা, ওয়া ইলাইহি তুরজাউন, এবং তোমাদের সকলকে তারই সমীপে ফিরে যেতে হবে।